কবরের আযাব হইল সত্য, কবরের আযাব সত্য, কবর আযাব হয় ঠিক না নি? যদি মানুষ ইমানদার মানুষ হয়, নেককার মানুষ হয়, মুমিন মুসলমান হয়, আল্লাহর বান্দার কবর আযাব হইত না। আর যদি কোনো গুনাহগার মানুষ হয়ে যায় তাহলে বান্দার কবরও আযাব হইতে লাগবে, জি আযাব হইতে লাগবে। এর কারণে আমার বুজুর্গণ, আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ বানাইতা সমস্ত ফেরেশতাদের জমা করেন, আল্লাহ ফরমায়, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ফেরেশতা হল, আমি আল্লাহ জমিনের মধ্যে আমার নায়েব বানাইতাম, আমার খলিফা বানাইতাম, তোমাদের কি মতামত? ফেরেশতা হলে আল্লাহর দরবারে নিবেদন করলেন, আল্লাহ, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আয় আল্লাহ, জমিনের মধ্যে নায়েব বানাইও না, আয় আল্লাহ, জমিনের মধ্যে খলিফা বানাইও না। কোন কারণে? এটা জমিনের মধ্যে মাইর করবা, ফসাদ করবা, জমিনের মধ্যে রক্তাক্ত করাইবা। এর কারণে অনুরোধ করিয়া আপনি মৌলায় জমিনের মধ্যে কোনো সময় নাই বানাইও না। রব্বুল আলামিন ফরমাইন, আমার ফেরেশতা হল, আমি আল্লাহ জমিনের মধ্যে আমার খলিফা বানাইতাম, আমার মুখ্য উদ্দেশ্য হইল আমি আল্লাহর ইবাদতের জন্য। ফেরেশতা হলে ফরমাইন, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আয় আল্লাহ, আমরা সমস্ত ফেরেশতা আপনার তাসবিহ তাহলিল করব, কিন্তু আপনি মওলায় কোনো সময় খলিফা বানাইও না। আমরা আপনার তাসবিহ তাহলিল করব, কিন্তু আপনি খলিফা বানাইও না, নায়েব বানাইও না। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার ফেরেশতা হল, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার ফেরেশতা হল, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, আমি জমিন নাই বানাইব, কোনো অসুবিধা নাই। এর জন্য আমার বুজুর্গ লম্বা ঘটনা, আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বানাইতা, আল্লাহ জিবরাইল আলাইহিস সালাম নির্দেশ করেন, জিবরাইল যাও আমার আদমের মাটি লইয়াও। হযরত জিবরাইলের জন্য সম্ভব হইল না, হযরত মিকাইলের জন্য সম্ভব হইল না, হযরত ইসরাফিল আলাইহিস সালামের জন্য সম্ভব হইল না। আল্লাহ 4 নম্বরে জানিয়ে দেন, এনর নাম হইল মালাকুল মউত হযরত আজরাইল। 4 নম্বরে হয়ে গেছে।
হযরত আজরাইল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের মাটি লয় আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বানাইছে। হযরত আদম আলাইহিস সালাম বানাইয়া 40 দিন থাকলা। আদম আলাইহিস সালামের ভিতরে রূহটা ফুঁকিয়া দেয়, দেওয়ার লগে লগে আদম আলাইহিস সালাম জমিন তলে মাথা মুবারক তুলে, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আজরাইল আইজ তনে আমি আল্লাহ তোমার এমন একটা দায়িত্ব দান করলাম, কাল কিয়ামতের আগ পর্যন্ত জমিনের মধ্যে যত প্রাণী হইবা সারার জান তুমি কবজ করিয়া আনতায়। হযরত আজরাইল ফরমাইল, আল্লাহ এই দায়িত্ব আমারে আপনি দান করিও না, এই দায়িত্ব অন্য কোনো ফেরেশতারে দান করিলাও। আল্লাহ জানাইন, ও আজরাইল, এই দায়িত্ব যদি আমার জিব্রাইলরে আমি দান করিলাই, আমার জিব্রাইলের জন্য আদায় করা সম্ভব হইতো নায়। এই দায়িত্ব যদি আমার মিকাইলরে আমি দান করিলাই, আমার মিকাইলের জন্য সম্ভব হইতো নায়, আমার ইসরাফিলের জন্য সম্ভব হইতো নায়। কোন কারণে? এ ও আজরাইল, তুমি আজরাইল ছাড়া দায়িত্ব আদায় করা সম্ভব নায়। কোন কারণে? আমার বুজুর্গ, আপনারা জমিনের মধ্যে দেখলায়, যখন মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় সন্তানাদি মা বাবার সামনে বসিয়া থাকইন, থাকইন কিনা? মা বাবা দুনিয়া তনে মারা যায়, মারা যাওয়ার সময় সন্তানাদি মা বাবার সামনে বসিয়া রয়। মা বাবা বাইরে মানুষ মারা যায়। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের কাছে প্রশ্ন করলা, ইয়া রাসূলুল্লাহ, মউত কি জিনিস, মউত কিতা কইলাও? আল্লাহর হাবিবে ফরমাইন, তোমরা জানো না, মরণ অউ জিনিসে চিজরে কওয়া হয় যে জমিনর মায়া মহব্বত আয়েশ আরাম সারারে তুলি লইতে পারে, তার নাম হইল মরণ। তার নাম দুনিয়ার মায়া মহব্বত সমস্ত তুলি লইতে পারে, তার নাম মউত। আইজ আমরা বওয়াত আছি, হঠাৎ আল্লায় হেফাজত করুক, কোনো মানুষ এলাকাত মারা গেলে মানুষ আতঙ্ক অই যায়, মানুষে ডরাই যায়। কেনে ভাই, জমিনো মানুষ বাঁচিতো চায়, আশা আছে, কিন্তু মানুষের কোনো গ্যারান্টি নাই। ভাই জোয়ান, এই জমিনো মানুষে বাঁচতো চায়, কিন্তু মানুষ বাঁচার জন্য সম্ভব হইতো না। আল্লাহ কোরআনের মধ্যে ফরমায়, ইজা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআ, লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লায় ফরমাইন, আমার বান্দা বান্দি অকল, যখন তোমার জীবন শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। লা ইয়াস্তাখিরুনা ওয়ালা ইয়াস্তাকদিমুন। একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। আমাদের মরণের সময় কোন ফেরেশতা আইবা? অতই না, কোনজন? আজরাইল আলাইহিস সালাম। কোনজন? আজরাইল আলাইহিস সালাম। আজরাইল আলাইহিস সালামের কেউ দেখছেন না? না। আগর জমানার সশরীরে ইয়া মানুষের জান কবজ করতাম, কিন্তু ব্যতিক্রমী হইল হযরতে মুসা আলাইহিস সালামের জমানায় মুসা আলাইহিস সালামে যে কাপড় মারলা, ও দিন তোলে লইয়া কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ জানাইছেন, আজরাইল তুমি লুকায়িত অবস্থায় যাইবা, যে ব্যক্তি মারা যাইব সে দেখব, অন্য কোনো মানুষ তোমার দেখা সম্ভব। বাইরে জোয়ান মানুষ মারা যায়। দাকাইকুল হাকায়েক কিতাবের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, যখন মানুষ দুনিয়া থেকে মারা যায়, মারা যাওয়ার সময় মালাকুল মউত আজরাইল আল্লাহর বান্দা বান্দির সামনে আইবা। আল্লাহর বান্দায় আজরাইলের পরিচয় পাইতো নাই। আল্লাহর বান্দায় জানাইব, ভাইয়া কুলুন নাফসু মান আনতা ওয়া মা তুরিদু, তুমি আমার উজান গোপাল, আমার গ্রামের গ্রাম, আমার বাড়িতে আইলাই, রাত 10টার সময় আইলাই, তোমার জীবনে আমি উজান গোপাতে মুখার দেখলাম না, তোমারে আমি জীবনে সৌরঙ্গিত দেখলাম না, তোমারে বুয়ালিফার বাজারও দেখলাম না, টাউনও দেখলাম না, তোমারে আলগাপুর বাজারও জীবনে দেখলাম না। ও বন্দা, তুমি আমার সামনে রাত 10টার সময় খেয়াইলাই, তোমার পরিচয়টা আমারে দিয়া দে। তুমি কে পরিচয় দাও, ওমা তুরিদু, তোমার আমার লগে কি দরকার, আমার ঘর হইয়া ঢুকলাই, কোনো পারমিশন নাই। বাহ, আজরাইল আমাইতে পারমিশন লাগেনি। আচ্ছা, আজরাইল আলাইহিস সালাম আইয়া ঘরে ঢুকতে পারমিশন লাগবো নি? আমার বুজুর্গান, একমাত্র আজরাইল আলাইহিস সালাম নবীগণের যখন জান কবজ করে, তখন আপনার বিনা পারমিশনে ঘরের ভিতরে ঢুকইল না, বিনা পারমিশনে শরীরের মধ্যে হাত লাগাইতা নাই। আপনি আমি যখন মারা যাইব, আজরাইল আলাইহিস সালামের কোনো পারমিশন লাগবে না। পারমিশন লাগবো? কোনো পারমিশন লাগতো না। বাইরে জোয়ান মরণ, মরণ কিটা? এই মরণ যে বন্দায় জমিন মরণ ডরায়, আল্লাহর বন্দার দুনো জাহানের জীবন রে উজালা বানাই দে। সাহাবায়ে কেরামে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান মানুষ কারা? ইয়া রাসূলুল্লাহ, জমিনের মধ্যে সবচাইতে আকলমন্দ মানুষ কারা কইলাও? আমার নবী ফরমায়, যে বন্দায় জমিন বেশি বেশি করে মরণ ডরায়, যে বন্দায় জমিন মরণ ডরাই করে, ও মানুষ হইল জমিন আকলমন্দ।
এর কারণে আমার বুজুর্গণ, যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনে কোনো সময় গুনার কাম করে না। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনের মধ্যে কোনো সময় নমাজ ভঙ্গ করে না, আল্লাহর বন্দায় জমিনে গুনার কাম করে না। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মা বাবার খেদমত করব, আল্লাহর বন্দায় এতিম মিসকিনের সঙ্গে ভালো ব্যবহার করব। আর এই ভালো ব্যবহার করার কারণে আল্লাহ বন্দার দুনো জাহানের জীবন উজালা বানাই দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরে, জমিনো মরণ ডরাও। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইন, আমার উম্মত অকল, যদি কোনো মানুষে ডেইলি দিন 70 বার মরণর কথারে স্মরণ করিলায়, যে বন্দায় জমিনো 70 বার ডেইলি দিন মউতরে ইয়াদ করবায়, আল্লাহর বন্দা মারা যাইবায়, আল্লায় শাহাদতের মর্যাদা দান করে দিবা। সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। কবার? কবার? 70 বার। এক সাতবার ইলাই দয়। ই খবরও নাই। কইবা, মউতর ওয়াজ ইটা ছাড়ো। বেজান মানে কয়, ইটা ওয়াজ হুনলে বুলে ডর করে, এখারে হুদা। অত যদি ডরাও তে নমাজ নাই কি? বুঝছো না? ভাই, মরণ ডরাও, মরণ ডরাইলে মানুষর জীবন উজালা অইব। আল্লায় তুমার জীবন কামিয়াবি জীবন বানাইবা। জি, ঠিক না? যে মানষে মরণ ডরাইবো, নমাজ ছাড়িবো নি? আইজ বউত মানুষ এখনো বউত, দুই চাইরজন আছইন, আবু এশার নমাজ পড়ার সময় নাই, আছে? ই মানে রাইত আর কোন সময় পড়িত? অত না? এর কারণে মউতরে ডরাও। আমার বুজুর্গ, মানুষে মরণ ডরায়। যখন মা বাবা জমিন তনে মারা যায়, অথবা সন্তানাদি জমিন তনে মারা যায়, কমাইয়া 1 মাস 40 দিন জমিনো মানুষে ডরায়। কোন কারণে? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে রাস্তা চিনি লাইছইন, আমার মা মারা গেছইন, বাবা মারা গেছইন। এর কারণে ভাইরে জোয়ান, যখন মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম মানুষর সামনে আয়, আল্লাহর বান্দা বান্দি মা বাবার সামনে বইবা, মা বাবার মুখে চাইবা, মানুষর জবান বন্ধ অই যায়, কিন্তু মানুষর চক্ষু কোনো সময় বন্ধ হয় না। মা বাবার মায়া, সন্তানর লগর মায়া, মারা যাওয়ার সময় পর্যন্ত মা বাবায় ভুলতে পারে না। আমার প্রমাণ আছে, জমিনের মধ্যে দেখছি, যখন বাবা মারা যায় না, মা জমিন তনে মারা যায়, সন্তানাদি মা বাবার সামনে খাড়া, মারা যাওয়ার আগে মা বাবায় চক্ষু মেলিয়া একটা বার সন্তানাদির বায় চায়, দুইটা চক্ষু বায় জমিনো জোর জোর অইয়া জল বাইর। ও দাদুমণি, বাবা মারা যাইয়া আইজ মা মারা যাইয়া ই জমিন আল্লাহর হাওলা করিয়া বিদায় নিলা। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মত হল যখন মানুষের মরণের সময় আয়, ওই সময় একটা জিনিস দিয়া সাহায্য করিও রে। আল্লাহর বান্দা বান্দির জমিন তোমরা পানি দিয়া সাহায্য করিও। কোন কারণে? মানুষের মরণের সময় ও পরিমাণ জল পিপাসায় ধরে, যদি সমস্ত কলসের জল আনিয়া দেও, তবুও কিন্তু আল্লাহর বান্দা বান্দির জল পিপাসা নিবারণ হইত না। এই সময় শয়তান হাতের মধ্যে শরবত লইয়া আইবার কইব, ভাই তুমি যদি আমার কথা মতো মারা যাস তাহলে আমার হাতের শরবত তোরে পান করাইব, আর যদি আমার কথা মতো মারা যাস না তাহলে আমার হাতের শরবত তোরে পান করাইব না। এর জন্য বাইরে মা বাবা মারা যাওয়ার সময়, ভাই বোনের মা আওলাদ মারা যাওয়ার সময় জমিনও খান দিও না, শরীয়তে খান্দা আপনার জায়জ হইছে না। আইয়ামে জাহিলিয়তর জমানায় যখন কোনো পরিবারের কোনো মানুষ মারা যাইতা, তখন ভাড়াটিয়া মানু আনতা, ওতায় জমিনও খান দিতা, ডুলো সেইভাবে বাড়ি আইতা, এলাকার মানুষের ডুলো করা আওয়াজ পাইয়া বুঝতা অমুক বাড়িতে একজন মারা গেছে, এর কারণে বাড়ির মধ্যে বাজনা বাজানিও অন্য, এর কারণে খান দিও না, জোরে না। আল্লাহর হাবিব আলাইহিস সালামে খান্দন আপনার নিষেধ করছে। আল্লাহর হাবিবর ছেলে যার নাম হইল হযরতে ইব্রাহিম, যখন দুনিয়া থেকে বিদায় নিছে, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালামে তান কলিজার টুকরা জাদু হযরতে ইব্রাহিম রে রাসূলুল্লাহ এইভাবে হইয়া কবর লইয়া যায়। বাইরে জোয়ান মা বাবা মারা যাওয়ার পরে সন্তানে মা বাবার কান্দ করে লইয়া যায়, সন্তানের চোখের জল জমিনে কোনো সময় মা বাবার সামনে সন্তান মারা যায়। সন্তান মারা যাওয়ার পরে মা বাবা জমিনের মধ্যে বেহুশ হয়ে যায়। বাবা জাদুরে কান্দ লইয়া বাবা জমিনে বেহুশ হয়ে যায়। কোন কারণে? সন্তান জমিন জন্ম নেয়, মা বাবা আল্লাহর দরবার দোয়া করে নাই, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার জাদুমণির হায়াত আপনি বাড়াই দে। কোন কারণে? বাইরে মা বাবার আশা থাকে, আল্লাহ আমার জাদু জমিন বড় হইব, আমি মারা যাইব, আমার জাদু জমিন আমারে গোসল দেবাইব, আমার জাদু একটা অনতলে কাপড়ের কাপড় আনবো, আমার জাদু আমারে গোসল দেওয়াইয়া কাফনের মাধ্যমে আবৃত করিয়া লামার গাম মসজিদের সামনে খোলা ময়দান আমার জাদু জানাজার নামাজ পড়িয়া আমারে খান্ত করে নিয়ে আমার জাদু অন্ধকার কবর রাখিয়া। এটা মা বাবার আশা, মা বাবার মা। বাইরে আজরাইল আলাইহিস সালাম মা বাবার সামনে আইবা, ওই সময় আল্লাহর বান্দায় জানাইব, আজরাইল তুমি আমার সামনে খেয়াইলাই পরিচয়টা দেও। হযরত আজরাইল জানাইবা, ও বান্দা ডরাইও না, ভয় করিও না, আমি তোমার হাইলাকান্দি জেলার কোনো মানুষ নাই, আমি বরাক ভ্যালির নাই, ভারতবর্ষের নাই, আমি বাংলাদেশের কোনো মানুষ নাই। বন্দা, তুমি আমার পরিচয় পাইলায় না। আমার নাম হইল আনা মালাকুল মউত, হযরত আজরাইল। আল্লাহর বান্দা যেমনে শুনবো আমার সামনে যাই নাই সয়, এইন অইলা আজরাইল, আর আমার জমিনো কোনো মায়া নাই রে, আমি এখন দুনিয়ার জমিন তনে বিদায় নিতে লাগবো। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সময় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আল্লাহর বান্দার পাওর দিকে অগ্রসর হয়। ওই সময় পাওয়ে জানাইবো, আজরাইল, ই বন্দার পাওর দিকে অগ্রসর হইও না। এর কারণ হইল, ই বন্দায় পাওর উপর ভর করিয়া লামার গ্রাম মসজিদো ওয়াজো আটিয়া ঠিক গেছে। ই বন্দায় ঘুম আরামর ঘুমরে হারাম করিয়া বন্দায় ফজরর নমাজ জমাতে পড়িল। এর কারণে নিষেধ করিয়া ই বন্দার পাওর দিকে কোনো সময় অগ্রসর হইও না।
জোরে কও না সুবহানাল্লাহ। আইজ ওয়াজও আবার কামো লাগছে না, থুড়া সময় তো আজরাইল হরাইল দিব।
হযরতে আজরাইলে জানাইবা, "হায় আল্লাহ, তোমার বন্দার পাওর দিকে অগ্রসর হওয়া সম্ভব হইল না।" হযরতে আজরাইলে জানাইবা, ও ফিরিস্তা, আল্লাহ জানাইবা, ও আজরাইল, আর দেরি করিও না, আমার বন্দার হাতর দিকে অগ্রসর হয়ে যাও। হযরতে আজরাইল আলাইহিস সালাম হাতর দিকে অগ্রসর হইবা, আল্লাহর বন্দার হাতে জানাইব, আজরাইল, এই বন্দার হাতর দিকে অগ্রসর হইও না। এর কারণ হইল রে, এই বন্দায় লামার গ্রাম মসজিদো ডাইন হাতর মাধ্যমে সদকা করেছে, জমিনে এতিম মিসকিনদের সাহায্য করে লইছে। আমি অনুরোধ করিয়ার, এই বন্দার হাতর দিকে কোনো সময় অগ্রসর হইও না।
চান্দা দিলে লাভ হইব না? জি।
এইভাবে একটা একটা করিয়া যাইবা। হযরতে আজরাইল আলাইহিস সালাম বন্দার ধার লওয়া সম্ভব হইত নায়। আল্লাহর দরবার নিবেদন করবা, "আয় আল্লাহ, তোমার বন্দার সামনে যাওয়া সম্ভব না, বাধা পড়ে।" আল্লায় জানাইবা, "ও আজরাইল, আর দেরি করিও না, তোমার হাতর তালুর মধ্যে আমার নাম আল্লাহর শব্দ এইভাবে লেখো, আর আমার বন্দা বান্দির সামনে এইভাবে নিয়া ধরবায়। আমার বন্দায় যখন আমার নাম আল্লাহর শব্দ আমার বন্দায় দেখবো, আমার বন্দায় দুনিয়ার মায়া, মার মায়া, বাবার মায়া, আওলাদর মায়া, বিবির মায়া সমস্ত ছাড়িয়া আমার বন্দা আমি আল্লাহর রাস্তায় রওনা দিলে।
এর কারণে আমার বুজুর্গণ, মা বাবার জমিনো পানি দিয়া সাহায্য করিও। অনেক সময় দেখা যায় কোনো মানুষের যদি দাবি থাকে, এই দাবি থাকার কারণে আল্লাহর বন্দা বান্দির সকরাতর সময় বড় কষ্ট হয়।
করেন না, কোনো মানুষ দাবি রাখিও না, মৌতর সময় বড় কষ্ট হয় ভাই, দাবিটা ছুটাইও।
কোনো কোনো সময় মা বাবা মারা যায়, মা বাবা মারা যাওয়ার সময় সারা সন্তানাদিয়ে জমিনো মা বাবার মুখো পানি দেয়। একজন ভাই যদি বেঙ্গালুরু জমিনো থাকে, বোম্বাই জমিনো থাকে, টেলিফোন করিয়া কইবা, "ভাই রে, বাবার অবস্থা ভালা নাই, তুমি দাবি থাকলে দাবি ছাড়ো, আর বাবার জন্য দোয়া করো, আল্লায় কলিমার হালতে বাবারে তুলি লাইতা।" অন্য আওলাদে চামচের মধ্যে পানি লইবা, বাবার মুখো দিয়া কইবা, "ও বাবা, তোমার আব্দুর রহিম বেঙ্গালুরুর জমিনো, তোমার আব্দুর রহিমে পানি দে, তোমার আব্দুর রহিমর পানিটা খাইলা।"
ভাইরে,
সন্তানে মা বাবার মুখো পানি দিবায়, বাবায় জাদুর বায় চাইবা, মায় জাদুর বায় চাইবা, আমি জমিনো না খাইয়া তোমারে খাওয়াইলাম, কত কষ্ট করিয়া জমিনো আমি লালন পালন করলাম, আমার সার্থক হইছে। আইজ আমি বাবা মারা যাইয়ার, মা মারা যাইয়ার, আমার মরণের সময় আমার মুখো জীবনের শেষ পানিটা তুমি দিয়া দিলায়। আল্লাহর হাবিবে ফরমাইন, আরেকটা জিনিস দিয়া সাহায্য করিও রে। ইয়া রাসূলুল্লাহ, কোন জিনিস কইলাম? আল্লাহর হাবিবে ফরমাইন, "লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।" মানুষর যখন মরণের সময় আই যায়, এই সময় দেরি না করিয়া আল্লাহর বান্দা বান্দির কানো যাও কইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিবে ফরমায়, "মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ।" যে মানষে জীবনর শেষ সময় কলিমা পড়িয়া মারা যায়, আল্লাহর বন্দা বান্দিরে আল্লায় জান্নাতো জাগা দিলাইন। সুবহানাল্লাহ। আল্লাহর বন্দায় শুনবো আজরাইল, হযরতে আজরাইল আলাইহিস সালামে কইবা, "ও বন্দা, তুমি ডরাইও না, ভয় করিও না। আল্লাযী আখরাজাকা মিনাদ দুনিয়া।" আল্লাহর হুকুম হইছে, আমি আজরাইল তোমার সামনে আইলাম। ও বন্দা, কিছু সময়ের ভিতরে এই জমিন তনে তোমারে তুলি লইমু। ওয়া আজআলু আওলাদাকা বন্দা, জমিনো তোমার আওলাদ যারা আছে রে, এরা জমিনের মধ্যে এতিম হইবা। ওয়া যাওয়াজতাকা আইম্মা। ও বন্দা, জমিনো ডরাইও না, ভয় করিও না, তোমার বিবি যাইন আছইন, এই জমিনের মধ্যে বিধবা হইবা। আমার নাম হইল আজরাইল। এর কারণে আমার বুজুর্গণ, যদি জমিনের মধ্যে মরণ ডরাও, আল্লাহর ইবাদত করিয়া যাও। এই জমিনের মধ্যে যত ইবাদত আছে, সারা তনে বড় যে ইবাদত, তার নাম হইল নমাজ। তার নাম, জমিনের মধ্যে যত ইবাদত আছে, সারা তনে বড় যে ইবাদত, তার নাম হইল নমাজ। এর কারণে বন্দা জমিনের মধ্যে নমাজ পড়িও। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নমাজে মানুষরে বেহায়ামি, বেফাশাই, বুরাই কাম তনে দূরে সরাইলায়। যে বন্দায় জমিনের মধ্যে নমাজ পড়ে, আল্লাহর বন্দায় জমিনো কোনো সময় গুনার কাম করে না। কোন কারণে? বন্দায় জমিনো আল্লাহরে রাজি করার জন্য জমিনো নমাজ পড়ে। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমায়, "আসসালাতু ইমাদুদ্দিন, মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ্দিন, ওয়া মান তারাকাস সালাতা ফাকাদ হাদামাদ্দিন।" আল্লাহর হাবিবে ফরমায়, নমাজ হইল দ্বীন ইসলামর খুঁটি। আসসালাতু ইমাদুদ্দিন, নমাজ হইল দ্বীন ইসলামর খুঁটি। মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ্দিন। যে মানষে জমিনো নমাজরে পড়িল, ই মানষে নমাজরে কায়েম করলো, ই মানষে জমিনো দ্বীন ইসলামর খুঁটিরে মজবুত করলো। ওয়া মান তারাকাস সালাতা ফাকাদ হাদামাদ্দিন। যে বন্দায় জমিনো নমাজরে তরক করলো, যে বন্দায় জমিনো নমাজরে ছাড়িয়া দিল, ই মানুষে যেন ই জমিনো দ্বীন ইসলামর খুঁটিরে ভাঙ্গিয়া ফালাইল। এর কারণে ভাইরে জোয়ান, এই জমিনো নমাজ কোনো সময় ছাড়িও না। অন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ ফরমায়, "আসসালাতু, আসসালাতু মিফতাহুল জান্নাহ।" নমাজ হইল জান্নাতের চাবি, আর নমাজের চাবি হইল পবিত্রতা। জোরে কও না সুবহানাল্লাহ।
নমাজ জান্নাতের চাবি, নমাজ জান্নাতের চাবি, আর নমাজের চাবি পবিত্রতা, নমাজের চাবি পবিত্রতা। ভাইরে জোয়ান, কবরের মধ্যে আযাব হয়, হয় না নি? আমার বিষয়ের নাম হইল কবরের আযাব আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, কবরের আযাব সত্য নি? আল্লাহর হাবিবে ফরমান, ক্বালা নাম। ও আয়েশা, কবরের আযাব সত্য। ইমানদার মুমিন মুসলমান, কবরের মধ্যে আযাব হইত নাই। আর বেনমাজি গুনাহগার নাফরমান মানুষ যখন মারা যাইবাই, তোমার কবরের মধ্যে আযাব হইব। কবরে যেমনি চাপা মারব রে, তোমার ডাইনের ফাতিহার বামে যাইব, বামর ফাতিহার ডাইনে আইব। এই জমিন কোনো মানুষে বুঝতো নাই। ইনসান এবং জিন্নাত ব্যতীত এই জমিন যত জিনিস আছে প্রত্যেক জিনিসে কবরের আযাবটা উপলব্ধি করতে পারে। জিন্নাত আর ইনসানে কবরের আযাবটা উপলব্ধি করতে পারে না। অন্যান্য যত জিনিস আছে প্রত্যেক জিনিসে কবরের আযাব বুঝে, বুঝে না। এর কারণে প্রমাণ করতে গিয়া কবরিস্তানোর দ্বারও, এখন দ্বারো হইলে তো বেটিনতে খবরও গিয়া ছাগল দীর্ঘা দেয় দেই না, মাথা না। কবরিস্তানও দেওয়া দিয়া যাইতে পারতায় না, লাতু জিলমাই, কবরের উপরে দিয়ে আটিতে পারতায় না। আমরা তো কবরের উপরে দিয়ে মই খেছি না। মানুষ মারা যাবার পরে ভাই খেয়াল করিও, সব কামানি যাইবাই গুণ হইব। মানুষের দাফন করার যে সময় যাইবা তখন সাইয়া সাইয়া যাও, কবরিস্তানের উপরে দি ডেইয়া ডেইয়া যাইও না। নবীজি নিষেধ করছেন, লাতু জিলমাই, কবরের উপরে ফাড়া মারা মানে আগুনের আংটার মধ্যে তুমি ফাড়া মারা দিলে। মাত বুঝা যাবে যেমনি ছুটিলা সোজা ওবাই যাইতা, ওবাই না গিয়া কোনাকুনি আপনার গোয়ালি ভার বারো কামাইব নি, কামাইতো না, ইনো মধ্যে গান আছে। এর কারণে কবর আযাব হয় সত্য। আল্লাহর হাবিব আকা আলাইহি সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরাম লইয়া মদিনা শরীফের রাস্তা বাই বাইর হইছে। আমার বুজুর্গ, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে কবরস্থান দেখছো, সাহাবায়ে কেরাম রে ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম হল তুমি তাইলে হাত তুলে আমরা প্রত্যেক মুর্দেগানের জন্য জিয়ারত করতাম, জিয়ারত করেননি। বাইরে মানব মারা যাওয়ার পরে জমিনের মধ্যে জিয়ারত করিও। জঙ্গে উহুদের মধ্যে 70 জন সাহাবায়ে কেরামের শাহাদাত বরণ করলা। আল্লাহর হাবিব প্রতি বছর এরার জিয়ারত যাইতা। এর কারণে রাসূলুল্লাহ ফরমায়, আলা ফাজুরুহা ফাইন্নাহা তুযাকিরুল আখিরা, তোমরা জিয়ারত করিও রে, জিয়ারত করলে মানুষের দুনিয়া আখিরাতের মধ্যে ফায়দা হয়ে যায়। কি রকম ফায়দা? বন্দা যখন মা বাবার কবর দ্বারো যাইবাই,
মার কবর দ্বারো গিয়া হাত তোলা মারিয়া দোয়া করবাই, মনে হইব আমার মা আজ 3 মাস আগে আমার মা জমিন আসলা, আজ 4 মাস আগে আমার বাবা জমিন আসলা, আজ আমার বাবা জমিনও নাই, মা জমিনও নাই, অন্ধকার কবর ঘুমাইছো। আল্লাহ আমার মার কবর কোন মামিলা করবে আমি জানি আর না। আল্লাহর দরবার বন্দায় দোয়া করব, আল্লাহর বন্দার মনের মধ্যে কবরের কথা আইব, আল্লাহর বন্দার মনের মধ্যে মরণের কথা আইব, আল্লাহর বন্দায় অটোমেটিকলি জমিনও ডরাইব। ই বন্দায় জমিনও নমাজ ছাড়তো নাই, বন্দায় জমিনও গুনার কাম কোনো সময় করতো না। করবো না।
কোনো সময় করতো নায়, মরণ ডরাইবো। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে জিয়ারত করইন, সাহাবায়ে কেরাম অকলে দেখইন জিয়ারত শেষ করিয়া আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে একটা খেজুরর ডাল হাতের মধ্যে লইছইন, লইয়া দুইটা অংশ করিয়া দুইটা টুমা করছইন, দুইটা কবরর মধ্যে গাড়িয়া দে। সাহাবায়ে কেরামে ফরমাইন, "লিমা ফাআলতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুইটা কবর দুইটা ডাল কোন কারণে গাড়িলায় কইলাও?" আমার নবীয়ে ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানো না, এই যে দুইটা কবর দেখরায়, এই দুই কবরের মধ্যে দুইজন মুর্দেগান, আল্লায় তাদের কবরো দুজখর আগুন ঢালিয়া দিলাইছইন। ইয়া রাসূলুল্লাহ, কোন কারণে আল্লায় তাদের কবরো দুজখর আগুন ঢালিয়া দিছইন কইলাও? আমার নবীয়ে ফরমাইন, বড় কোনো কারণে না।